আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করছি আমাদের পুরান ঢাকার স্টাইলে আমার মায়ের হাতের মূলা দিয়ে মুরগির মাংসের দারুণ একটা রেসিপি। রেসিপিটি খেতে এতটাই দুর্দান্ত হয় যে আমার বন্ধুদের সাথে শেয়ার না করে পারলামই না। আমার বন্ধুরা তো তোমরা মূলা দিয়ে মাছের রেসিপি খেয়েছো, তবে একবার যদি এই মাংসের রেসিপিটি বাসায় ট্রাই করো, আশা করি রেসিপিটির ফ্যান হয়ে যাবে। আর মা এখানে এই মূলা দিয়ে মুরগির মাংসের দারুণ রেসিপিটা রান্না করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছে। চলো বন্ধুরা, তাহলে মা কীভাবে রান্না করছে তোমাদের সকলের সাথে শেয়ার করা যাক। আর মা এখানে মুরগির মাংসগুলো আগে ভেজে নিচ্ছে রান্না করার জন্য।
বিসমিল্লাহ।
মা এখানে মুরগির মাংসগুলো একটু লবণ দিয়ে ভালো করে মেখে ভেজে নিচ্ছে। মা সবসময় মুরগির মাংস যে কোনো রেসিপি রান্না করার সময় মাংসগুলো এরকম করে ভেজে নেয়, এতে দারুণ একটা ফ্লেভার আসে মাংসের রেসিপি থেকে। আর মাংসটা মা তুলে নিল। আর এখন তেলটাতে মা হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিল, আর পরিমাণে একদমই অল্প দিচ্ছে, কারণ যেহেতু ঝোল রান্না করছে আর পেঁয়াজটা অলরেডি লাল হয়ে এসেছে, তাই মা ভালো করে নাড়াচাড়া করে এখন হচ্ছে মা জিরা বাটা আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিল। এতে দারুণ একটা ফ্লেভার আসবে, যেহেতু মূলা দিয়ে রান্না করছে। আর সাথে অল্প একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর মূলা বা যে কোনো কিছু দিয়ে সবজি দিয়ে রান্না করলে একটু স্পাইসি না হলে খেতে ভালো লাগে না। আর যেহেতু মা ঝাল ঝাল রান্না করছে তাই মরিচ আর হলুদের গুঁড়ো অ্যাড করে দিল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। দিয়ে আবারও হচ্ছে ভালো করে মা নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর মশলাটাতে অলরেডি বলক চলে এসেছে। মা আগে থেকে যে ভেজে রাখা মাংসগুলো সেগুলো দিয়ে দিল। আর ভালো করে এখন মশলাটাতে মাংসটা নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছে। দারুণ একটা ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না। আর এখন হচ্ছে মা আগে থেকে কেটে রাখা মূলাগুলো দিয়ে দিচ্ছে। আর শীতের সবজি বলে কথা, সব কিছুই তো এখন টাটকা টাটকা আর খেতে দারুণ স্বাদের লাগে। আর এরকম মূলা দিয়ে যদি এই মুরগির মাংসের দারুণ রেসিপিটা একবার বাসায় ট্রাই করো, আশা করি আমার বন্ধুদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। আসলে প্রতিটা জেলার আলাদা আলাদাই ট্রেডিশনাল খাবার আছে, এর বাদেও কিন্তু অন্যান্য রেসিপিও আছে যেটা খেতে সত্যিই দারুণ লাগে। তাই আমার ভিডিওর মাধ্যমে সবসময় আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতের বা আমাদের মজার মজার সব রেসিপিগুলো তুলে ধরি। আশা করি বন্ধুদের কাছে ভালো লাগবে। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে মূলা আর মাংসটা যাতে সুন্দর মতো কষানো হয়ে যায় মা নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিল। আর এখন কষানো মশলাটাতে মা কাঁচামরিচটাও দিয়ে দিল। এতে কাঁচামরিচের ঝাল ঝাল স্বাদটা দারুণভাবে এই মাংসের রেসিপিটাতে চলে আসবে আর খেতে জাস্ট দারুণ লাগবে। আর অলরেডি এখানে মায়ের মূলা আর মাংস কষানো হয়ে গিয়েছে, যেহেতু ঝোল রান্না করবে তাই বেশি করে এখন মা পানি দিয়ে দিচ্ছে।
বেশি করে পানি দিয়ে এখন মা ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি, এতে সুন্দর মতো ঝোলটাতে ভালো করে মিক্স হয়ে যাবে মাংস আর হচ্ছে মূলাটা। আর অলরেডি ঝোলটাতে বলক চলে এসেছে, যেহেতু মা মূলা দিয়ে রান্না করছে তাই এখানে টমেটো আর হচ্ছে সাথে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে অ্যাড করে, এতে দারুণ একটা ফ্লেভার আসবে এই রেসিপি থেকে। একবার হলেও কিন্তু এই ইউনিক রেসিপিটা অবশ্যই ট্রাই করবে, আশা করি আমার বন্ধুদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। আর আস্তে আস্তে তোমরা দেখতেই পাচ্ছ না বন্ধুরা বলক চলে আসছে। মা কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিল, এতে ধনিয়া পাতার দারুণ যে একটা ফ্লেভার আছে এটা সুন্দর মতো চলে আসবে রান্নাটাতে, আর খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা কিন্তু অসাধারণ এসেছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। আশা করি আমার বন্ধুদের কাছে আমাদের পুরান ঢাকার স্টাইল আমার মায়ের হাতে এই মজাদার রেসিপিটা ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করছো অসংখ্য ধন্যবাদ, যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching my video. Allah Hafiz.